অসুর রে, তুই যাত্রা দলে যেই লেখালি নাম, হলি মহিষাসুর। সে কি তিড়িং নাচ তখন তোর! বাপরে, সে কি ভয় দেখানো সার্কাসের খেলা! যতই বাড়ে বেলা ততই মেজাজ তোর চড়া, যেন এর মুন্ডু খসাবি, ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজাবি। আমরা ভাবি কোথায় পালাই, এমনি তোর হুলস্থুলু কাণ্ড কারখানা। তোকে করবে মানা, কারুর নেই এমন বুকের পাটা, তুই যে বাপের বেটা। পরের হাড় কড়মড় করে খাওয়াই ধর্ম তোর, সেই তোর ছৌ নাচ। সূর্য অস্ত গেলে বুঝি এবার শান্তি, কিন্তু তুই স্বয়ং অশান্তি। হুঙ্কারে তোর গাছগুলিও পাথর, কোলের শিশু কান্না ভুলে কঠিন কাঁপতে থাকে। গাঁয়ের মানুষ যে যার ঘরে দরজা দিয়ে সমস্ত রাত জেগে কাটায়, যতক্ষণ না ফুরায় তোর স্পর্ধা, তোর সার্কাস, তোর মুখোশ নাচের বাহাদুরি, যতক্ষণ না পাড়ার থুত্থুড়ে বুড়ি তোর দুগালে চড় কষিয়ে বলে তোকে, হারামজাদা, এবার ঘুমুতে যা।